ও মাই গড, এক্স্যাক্টলি অনেকদিন পর আমি একটা প্র্যাঙ্ক ভিডিও করতেছি। সো গাইজ, এই প্র্যাঙ্কটার জন্য যে আইডিয়াটা আমার মাথায় আসে সেটা হচ্ছে আমাকে বাসার ভিতর থেকে একটা পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাবে। এক্স্যাক্টলি, জাস্ট চিন্তা করেন আমি যখন অ্যারেস্ট হবো তখন আমার মায়ের রিয়াকশনটা কি হবে, ওইটাই আমি।
আচ্ছা, তৌহিদ আফ্রিদির স্বপ্ন এবার বাস্তবে পরিণত হলো। গতকাল রাতে জুলাই হত্যা মামলায় গ্রেপ্তার করা হয় তৌহিদ আফ্রিদিকে। রবিবার রাতে তার মামার বাড়ি বরিশাল থেকে গ্রেপ্তার করে পুলিশ এবং সিআইডি কর্মকর্তা তৌহিদ আফ্রিদিকে। জুলাই হত্যা মামলায় তৌহিদ আফ্রিদিকে ১১তম আসামি করা হয়। আচ্ছা, এখন কথা হলো, যারা তৌহিদ আফ্রিদিকে মানবতার ফেরিওয়ালা বলে চিনেন, আপনারা যদি তৌহিদ আফ্রিদির আসল রূপ বা আসল চেহারা দেখেন তাহলে আপনারাও চমকে যাবেন। সো এখন আমি আপনাদের একটা ভিডিও দেখাবো, এই ভিডিওটি দেখার পর আমি কথাগুলো বলবো।
তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে ১ ঘন্টা নির্মমভাবে পিটায় এবং সেদিন আমি ভিতর থেকে মরে যাই এবং আমাকে বলা হয় যদি এই ঘটনা আমি কাউকে বলি তাহলে আমাকে তারা গুম করে দিবে।
তৌহিদ আফ্রিদিকে নিয়ে সত্য কথা বলায় পুলিশ দিয়ে মারধর করায় তৌহিদ আফ্রিদি সিয়াম আহমেদকে। এবার সবাই প্রতিবাদ করতেছে। এতদিন তারা মুখ বুজে এসব তৌহিদ আফ্রিদির অন্যায় অত্যাচার সহ্য করেছে, কিন্তু এখন আর না। এখন অনেকেই সত্য কথা বলতেছে তৌহিদ আফ্রিদি কীভাবে তাদের ওপর অন্যায় অত্যাচার করেছে। সো এটাই হলো আমাদের মানবতার ফেরিওয়ালা তৌহিদ আফ্রিদির গল্প। এডিটের মায়ের বাপ স্বপন আহমেদ যখন তৌহিদ আফ্রিদির বাবাকে নিয়ে সত্য কথা বলেছিল, তখনও তৌহিদ আফ্রিদি পুলিশের হুমকি দেয় এবং বিভিন্ন নেতাকে তার হুমকি দিয়ে তাকে ভয় দেখায়। আবার আপনারা তো টিকটকার অপু ভাইকে চিনেন, অপু ভাইকেও ঠিক সেমভাবে অপমান করেছে আমাদের এই মানবতার ফেরিওয়ালা তৌহিদ আফ্রিদি। সো সত্য কখনো গোপন থাকে না, একদিন না একদিন বের হয়ে আসবেই সত্য। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।